সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো বলা ভুল হবে, অনেকদিন পর আপনাদের কমেন্টসের কিছু উত্তর দিতে আসলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমি এমডি রবিন ভাই প্রশ্ন করেছেন, ডিসি ফ্রিজ নিয়ে একটি ভিডিও দিয়েন। ইন্ডিয়া পাকিস্তানে ডিসি ফ্রিজ আছে, কিন্তু আমাদের বাংলাদেশে দেশে আছে কি না জানা নেই, আপনি একটু খোঁজ খবর নিয়ে একটা ভিডিও দেন। ভাই, আমিও আসলে আপনার মতো এই ব্যাপারটা ক্লিয়ার না। ইউটিউবে দেখেছি যে বিভিন্ন দেশে ডিসি ফ্রিজ পাওয়া যায়, তো আমাদের দেশে এখনো পর্যন্ত আমার চোখে পড়েনি। হয়তো চলে আসবে, কারণ ডিসি রাইস কুকার এসেছে, আপনার ডিসি আয়রন এসেছে, তারপর আপনার ডিসি ব্লেন্ডার পাওয়া যায়, কাপ্তান বাজারে পাওয়া যায়, তো হয়তো এগুলোও চলে আসবে। স্যাড ডার্ক লাইফ ভাই আপনি প্রশ্ন করেছেন, ভাই আপনার প্যানেলের সাথে যে মিটারটি লাগানো আছে এটা কি দিন শেষে অফ করে দেন আবার পরের দিন অন করে দেন, নাকি আপনার প্যানেলের লাইন অল টাইম চালু থাকে, একটু জানাবেন। আমার এই মিটারটি সবসময় লাগানো থাকে, তবে এটার একটা প্রবলেম হলো যে সকালবেলা যখন আলো ফুটে তখন অল্প ভোল্টেজ পেলে এটা ব্ল্যাঙ্ক দেখায়। তো আমার যেহেতু এখানে সার্কিট ব্রেকার লাগানো আছে, আমি যখন ঘুম থেকে উঠি একবার অফ করে অন করে দিই, তখন আবার ক্লিয়ার হয়ে যায়। এমডি ফজর আলী ভাই প্রশ্ন করেছেন, স্কোয়ার ওয়েভ ইনভার্টার দিয়ে কি ফ্রিজ চালানো যাবে? যাবে, তবে স্কোয়ার ওয়েভ দিয়ে ফ্রিজ না চালানোই ভালো, এটা কম্প্রেসারের উপরে এক্সট্রা একটা প্রেশার ফেলতে পারে, তবে চালানো যাবে। অনেকেই তো আমাদের স্কোয়ার ওয়েভ ইনভার্টার দিয়ে চালাচ্ছে, তেমন একটা প্রবলেম হয়নি। এমডি মাইনুদ্দিন রনি ভাই বলেছেন, আমরা ইউজ করতেছি 500 ওয়াট প্যানেল উইথ 130 অ্যাম্পিয়ার দুইটা ব্যাটারি, সাথে 600 ভি আইপিএস বা 1000 বা 2000 ইনভার্টার দিয়ে সকালে 8/9 থাকে, রাতে 7টা থেকে 8টা পর্যন্ত। আচ্ছা, উনিও 500 ওয়াট solar panel এবং 130 ওয়াটের অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি দিয়ে ইউজ করতেছে, হয়তো ফ্রিজ ইউজ করতেছে। হ্যাঁ, চলবে। এটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চালানো বেটার, রাতের বেলা ব্যাটারির উপর প্রেশার না দেওয়াই ভালো। আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফ্রিজ চললে সব বরফ জমে যাবে, রাতে না চালালেও চলবে। ভাই আমি এটা লিখেছেন হলো সিমন, আচ্ছা ভাই আমি ব্যাটারি কিনবো কিন্তু খুব কনফিউশনে আছি। আমার 130 ওয়াট জেনেটিক প্যানেল আছে, এখন ডিজেডিসি এর নতুন লিথিয়াম ব্যাটারি বের হয়েছে, যদি আমি 130 ওয়াট প্যানেলের সাথে 50 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, তাহলে কি ব্যাটারি ফুল চার্জ হবে? প্লিজ একটু বলুন।
হ্যাঁ ভাই, 50 অ্যাম্পিয়ারের যে লিথিয়াম ব্যাটারি আছে এগুলো খুব মানে কুইক চার্জ রিসিভ করে। আমরা যে লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করি, এর মধ্যে যেগুলোর মধ্যে পানি দেওয়া থাকে ফ্লাডেড ব্যাটারি, এগুলো একটু চার্জ গ্রহণ করতে সময় নেয়, এটাকে একটু ওভার প্রেশার দিয়ে চার্জ করতে হয়। বাট লিথিয়াম ব্যাটারি পাশাপাশি আমরা যেটাকে SLA battery বা সিল্ড লিড অ্যাসিড ব্যাটারি বা আপনারা যেটাকে ড্রাই বা পাউডার ব্যাটারি বলে থাকেন, এই ব্যাটারি বলেন লিথিয়াম ব্যাটারি বলেন, এগুলা মানে চার্জ দিলেই চার্জ গ্রহণ করে, এগুলাকে খুব বেশি প্রেশার দিয়ে চার্জ করতে হয় না। সেই ক্ষেত্রে আপনার ব্যাটারি ফুল চার্জ হবে। তবে এটা নির্ভর করতেছে আপনি দিনের বেলা যদি আবার র্যান্ডম 4-5 অ্যাম্পিয়ার করে খরচ করা শুরু করেন, তাহলে তো আবার ব্যাটারি ফুল চার্জ হবে না। স্যার খরচ কত পড়লো পরবর্তী ভিডিওতে জানান। ভাই খরচ তো এটা তো অনেক আগে থেকে আমি ব্যবহার করতেছি এই প্যানেলগুলো। তো আমি যে ইনভার্টার তৈরি করছি, নিজে তৈরি করছি, ট্রান্সফরমারটাও নিজে হাতে বাধাই করছি। আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে ট্রান্সফরমার বাধাইয়ের ভিডিও আছে। তো তখন আমার কত 9-9.5 হাজার টাকার মতো মানে খরচ পড়েছে। পরিশ্রম তো বাদ, আপনার একটা দোকানদারের কাছ থেকে নিলে সে পরিশ্রম করে তৈরি করবে, 11-12 হাজার টাকা নেবে, এটাই স্বাভাবিক। আর প্যানেল তো আমি কিনেছিলাম যখন দাম অনেক বেশি ছিল, প্রায় 40 টাকার উপরে ওয়াট ছিল, 38-39 টাকা ওয়াট ছিল গত বছর মাঝামাঝি সময় আমি কিনেছিলাম তখন প্যানেলগুলো। আর এই তো এগুলোই, তেমন কিছু না। এমডি আপন মিয়া ভাইজান, আপনার ব্যাটারিটার নাম কি বা কোন কোম্পানি? ভাই এটা অটোরিকশার ব্যাটারি, এটার নাম হলো ডোয়োডো, এটা পলের ব্যাটারিও বলা হয়ে থাকে। তো এটা হলো যেটা পানি সহকারে 38 কেজি ওজন হয় সেই ব্যাটারি। তো আমি সেকেন্ড হ্যান্ড কিনেছি, মোটামুটি ভালোই সার্ভিস পাচ্ছি, তো অনেক দিন তো হলো। এক ভাই জিজ্ঞেস করেছেন আপনি কি সোলারের তার সেল করেন? না ভাই, আমি ব্যবসার সাথে জড়িত না। এটা হলো সারোয়ার আলম ভাই প্রশ্ন করেছেন, tall tubular deep cycle battery কি সোলারে ব্যবহার করা যাবে? আমি একটা ভিডিওতে কিন্তু বলে দিয়েছি, পৃথিবীর যে কোনো ব্যাটারি আপনি সোলার দিয়ে চার্জ করতে পারবেন। তবে আপনাকে বুঝতে হবে যে আপনার ব্যাটারিটা কতটা স্ট্রেংথ। আপনি যদি টল টিউবুলার ডিপ সাইকেলের 220 অ্যাম্পিয়ারের যে ব্যাটারিগুলো আছে সেগুলো নেন, তাহলে সেই একটা ব্যাটারিকে চার্জ করার জন্য, এটাকে পুশ করার জন্য, কারণ ব্যাটারিকে কিন্তু পানি ব্যাটারি যেটা পানি থাকে টল টিউবুলার, এগুলো প্রেশার দিয়ে চার্জ করতে হয়, নয়তো পানি বয়েল হবে না বা পানির গ্র্যাভিটি বাড়বে না। চার্জ হওয়া মানে কিন্তু শুধু 12 ভোল্ট বা 12.5 ভোল্ট দেখালেই হবে না, এটা গ্র্যাভিটি থাকতে হবে। অনেক ব্যাটারি আছে দেখা যায় মিটার ধরলে মানে 13 ভোল্ট দেখায়, লোড দেওয়ার সাথে সাথে 9 নেমে যায়, 10-এ নেমে যায়, কারণ এটা পানির গ্র্যাভিটি ডাউন হয়ে গিয়েছে। তো পানির গ্র্যাভিটি ঠিক রেখে ব্যাটারি চার্জ করতে হলে একটা টল টিউবুলার ব্যাটারি যা অ্যাম্পিয়ার থাকবে মিনিমাম তার 3 গুণ প্যানেল ইউজ করবেন, না হলেও তো 2.5 গুণ ইউজ করবেন। নয়তো হবে কি, ওই যে আপনার মনে হবে যে battery full charge auto cut নিচ্ছে, কিন্তু কয়েকদিন পরে দেখবেন ব্যাটারির গ্র্যাভিটি ডাউন, 15 দিন পরে দৌড়াইতে হবে ব্যাটারি নিয়ে, আগে বলে দিলাম।
আমার বাসায় একটি পুরাতন রিক্সার 160 অ্যাম্পিয়ার ব্যাটারি আছে, এটা সোলারে ব্যবহার করি। এটি পরিবর্তন করে 60 অ্যাম্পিয়ার পানি, আপনি 160 অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকলে আবার আপনি শুধু 60 অ্যাম্পিয়ারের পানি ব্যাটারি নেবেন, আমি বুঝি নাই কোনটা ভালো হবে, রিক্সার 160 অ্যাম্পিয়ার নাকি? ও আচ্ছা, আপনি হয়তো ড্রাই ব্যাটারির কথা বলতেছেন, ড্রাই ব্যাটারির মধ্যে 160 লেখা থাকে। না সমস্যা নেই তো, আপনার খামোখা আবার পানি ব্যাটারি 60 অ্যাম্পিয়ার কেনার দরকার কি? আপনার ড্রাই ব্যাটারি তো ভালো, ওইটা 160 লেখা মানে কি, ওইটার ওজন যদি 14 বা 15 কেজি হয়ে থাকে তাহলে ওইটা থেকে মিনিমাম আপনি 50 অ্যাম্পিয়ার ব্যবহার করতে পারবেন। তো এখন আর খামাখা পানি ব্যাটারি কেনা নাই, দরকার নেই, ওইটা দিয়েই হবে। ভাই আমার একটা প্রশ্ন আছে, কে করেছেন? হীরা ব্ল্যাক। হ্যাঁ ভাই প্রশ্ন করেছেন, আমার ভিন্ন ভিন্ন 6টা solar panel, সেগুলোকে একসাথে প্যারালাল করে যখন একটি ডিসি ফ্যান চালাই 12 ভোল্টের তখন প্রচুর স্পিড হয়, কিন্তু দুটো ফ্যান চালাই তখন দুটো ফ্যানের স্পিড একদম অর্ধেক হয়ে যায়। আর যদি আমি একটি প্যানেল থেকে আলাদা আলাদা করে ফ্যান চালাই তাহলে প্রত্যেকটাতে ফুল স্পিড করে ঘুরে। এখানে একটা ঘটনা ঘটতে পারে, সেটা হতে পারে যে আপনার যদি আপনি আলাদা আলাদা করে চালান তাহলে তো স্পিড বেশি পাচ্ছেন, সেটা মানলাম, কিন্তু যখন প্যারালাল করেন আপনি যে তারটা ব্যবহার করতেছেন সোলারে, সে তারটা হতে পারে দুর্বল, যার কারণে দুইটা ফ্যান যখন একটা তার থেকে একসাথে টান দেয় তখন হয়তো পাওয়ারটা লস করে, এরকমটা ঘটতে পারে। আর আপনি যদি প্যারালাল করেন ভালো করে তাতাল দিয়ে ভালো মানের তার দিয়ে প্রত্যেকটা প্যানেলে নেগেটিভ পজিটিভ ঝালাই করে একটা মানে ভালো মানের তার মিনিমাম 2.5 RM বা 4 RM তার দিয়ে যদি সবগুলো প্যানেলের শক্তিকে আনেন তাহলে আপনি ফুল পাওয়ার পাবেন। ভাই 30 ওয়াট সোলার দিয়ে কি 12 ভোল্টের 775 মোটর চালানো যাবে? হ্যাঁ, 30 ওয়াটের প্যানেল দিয়ে 775 মোটর চলবে যদি রোদ ভালো থাকে, কারণ 775 মোটর এটা 3 অ্যাম্পিয়ার থেকে 8 অ্যাম্পিয়ার পর্যন্ত লোড ক্ষমতা সম্পন্ন, আর অরিজিনাল 775 মোটর 12 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত সাপোর্ট করে। তো আপনি 30 ওয়াটের প্যানেল যদি ইউজ করেন, এটা থেকে সর্বোচ্চ আপনি রোদ থাকলে 1.5 অ্যাম্পিয়ার পাবেন, তাতে মোটর ঘুরবে, তেমন একটি স্পিড হবে না। ভাই 100 অ্যাম্পিয়ার সোলার ব্যাটারি ফ্ল্যাট টিউবুলারের সাথে 80 অ্যাম্পিয়ার ট্রাক্টর ব্যাটারি প্যারালাল করা যাবে? যাবে, না করাই ভালো, কারণ ট্রাক্টর বা অন্য যে কোনো গাড়ির ব্যাটারি এগুলার যে লোড ভোল্টেজ সেগুলো মানে সরি লোড ভোল্টেজ না মানে পিক ভোল্টেজ যেটা থাকে ফুল চার্জ করার পর, নর্মালি গাড়ির ব্যাটারিগুলো এগুলো পিক ভোল্টেজ থাকে 12.6 12.7, কিন্তু আপনি flat tubular battery full charge করার পর ভোল্টেজ থাকবে 13.1। তো দুইটাকে যখন প্যারালাল করবেন তখন দেখা যাবে যে ওই প্রথম ফ্ল্যাট টিউবুলার কী করবে, তার কিছু এনার্জি আগে ইসেকে শেয়ার করবে, আপনার ট্রাক্টরের ব্যাটারিকে শেয়ার করবে, করে একটু ডাউন হবে, ডাউন হয়ে তারপর দুইজন মিলে একসাথে কাজ করবে। খামাখা ডাউন করার দরকার কি? তবে এটা যদি হয়ে থাকে এমন যে দুটোটা ব্যাটারি পুরনো হয়ে গিয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি দুইটাকে দুই ভাইকে একত্রিত করে দিয়ে ব্যবহার করেন, কোনো সমস্যা নেই।
100 ওয়াট সুপারস্টার প্যানেল থেকে কত অ্যাম্পিয়ার আসবে? 100 ওয়াটের ভালো যে কোনো প্যানেল থেকে 5.5 অ্যাম্পিয়ার আসবে। সেটা আপনি এমপিপিটি দিয়েই চালান আর পিডাব্লিউএম দিয়েই চালান আর ডিরেক্ট করেই চালান, 5.5 থেকে এর বেশি আমি নর্মালি কোনো প্যানেলে দেখি না, 5.5 অ্যাম্পিয়ার পিওরলি আসে। তো সুপারস্টার থেকেও আশা করি এরকম আসবে, 6 আসতে পারে, নাও আসতে পারে। আইপিএস এর ব্যাটারি কীভাবে লং লাস্টিং করা যায় এ নিয়ে ভিডিও চাই, দেবো ভাই, খুব ইমিডিয়েটলি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। শুধুমাত্র যে আলোচনা করব সেটা আমার অভিজ্ঞতার ভিত্তিতে নয়, ইন্টারন্যাশনাল যে ওয়েবসাইটগুলো আছে যেখানে মানে এগুলোর উপর রিসার্চ করা হয় তাদের রিসার্চ পেপার থেকেও আপনাদের সাথে তথ্য শেয়ার করব। ভাই আমার একটা 5 ওয়াট সুপারস্টার বাল্ব যখন জ্বালানো থাকে তখন বাল্বের ভেতর হালকা শো শো শব্দ আসে, এটা কি সব বাল্বে হয় না আমার বলে সময়? ভাই সুপারস্টারের বাল্বটা বা এসএ স্টারের যে বাল্বগুলো আছে যেগুলো একটু ভালো কোয়ালিটির, ওইটার ভেতর একটা মডিউল থাকে, যে মডিউলটার কারণে বাতিগুলো সহজে কেটে যায় না এবং আলোটাও প্রপারলি পাওয়া যায়। স্টেবল করার জন্য ওই সার্কিটের মধ্যে একটা ইন্ডাক্টর থাকে, ওই ইন্ডাক্টরের থেকে তারের যে কম্পন হয় বা কোরের কম্পন হয় এর জন্য চি চি বা এই ধরনের একটা চিকন শব্দ আসে। এটা কোনো সমস্যা না বাল্বের, এটা হতেই পারে। আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পর দেখলাম ভাই, আমি লিথিয়াম ব্যাটারি 105 অ্যাম্পিয়ার নিয়েছি, আগে স্কোয়ার ওয়েভ আইপিএস এর সাথে ইউজ করতেছি, 1 ঘন্টার বেশি থাকে না, অথচ আমাকে বলেছে 3-4 ঘন্টা থাকবে, আমি কি করতে পারি? এটা কি স্কোয়ার ওয়েভ আইপিএস এর সমস্যা? পুরাতন আইপিএস বলে সোলার আইপিএস এর সাথে ভালো হয় লিথিয়াম ব্যাটারি, এ সম্পর্কে বলবেন প্লিজ। আইপিএস দিয়ে আমি লিড অ্যাসিড ব্যাটারি 3-4 ঘন্টা 5 ঘন্টা সাপোর্ট পাইছি, চলছে, সমস্যা। ভাই লিথিয়াম ব্যাটারি নিয়ে সবাই শুধু প্রশ্ন করেন, ভাই যুগ আধুনিক হইছে, তারপরে বলতে হয় ওল্ড is gold. কেন বলতে হয়? আমি একটা ভিডিওতে লিথিয়াম ব্যাটারি কত ধরনের পৃথিবীতে আবিষ্কৃত হয়েছে এবং কোনটার লাইফ টাইম কতটুকু এবং সেটা কীভাবে ম্যানেজ করতে, এটা নিয়ে ডিটেলস বলবো। আজকে শুধু এতটুকু বলি যে আমাদের দেশে লিথিয়াম ব্যাটারির সাথে যে বিএমএসগুলো ব্যবহার করা হয় এগুলো খুব নিম্নমানের। আপনার 50 অ্যাম্পিয়ার বা 100 অ্যাম্পিয়ারে 12 ভোল্টের একটা ব্যাটারির জন্য যে বিএমএস দরকার সেটা মিনিমাম 10,000 টাকা দাম হবে। মানে ব্যাটারি ম্যানেজমেন্টের যে সার্কিটটা থাকে, ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, তার জন্য যে সার্কিট, সেটাকে আমরা বিএমএস বলি। তো আমরা কি করি, 1-1.5 হাজার টাকা দামের সার্কিট একটা লাগাই দিয়ে কম দামের মধ্যে ব্যাটারিটা ছেড়ে দেয়। ফলে হয় কি, ওই বিএমএস সার্কিটটা ব্যাটারিকে প্রপারলি চার্জ করতে পারে না, অর্থাৎ ফুল চার্জ হওয়ার আগেই ব্যাটারিকে চার্জ বন্ধ করে দেয় অথবা ডিসচার্জ হওয়ার আগেই কাট অফ করে দেয়। এই যে একটা হযবরল অবস্থা, মানে যেটাকে বলা হয় এমসিও, অর্থাৎ কি বলে আপনার কন্ট্রোলিং ইউনিট যেটা আর কি, এই ইউনিটটার ভেজালের কারণে হয় কি লিথিয়াম ব্যাটারিগুলো থেকে আমরা ভালো ব্যাকআপ পাচ্ছি না।
তো এখন কি বলবো, যারা ব্যাটারি তৈরি করতে মানে ব্যাটারিগুলোকে সেট করতেছে, এগুলো তো লিথিয়াম ব্যাটারি, অনেকগুলো ব্যাটারিকে একসাথে সাজাতে হয়। তো দেখা যায় যে সেও দেখে যে দোকানদারও দেখে যে আমি যদি দামি বিএমএস দিই তাহলে তো এত দাম দিয়ে মানুষ নেবে না, তখন তারা নর্মাল বিএমএস ব্যবহার করে। ফলে এইটা দিয়ে প্রপার চার্জ হয় না। প্রপার চার্জ না হওয়ার কারণে আপনি প্রপার ব্যাকআপও পান না। এটা ব্যাটারির দোষ না, এটা বিএমএস এর দোষ, আপনার আইপিএস এরও কোনো দোষ না। ভাই আপনার কাছে প্রশ্ন ছিল 200 অ্যাম্পিয়ার টল টিউবুলার ব্যাটারির সাথে কি 30 অ্যাম্পিয়ার ব্যাটারি প্যারালাল কানেকশন করা যায়? আর যদি করা যায় তাহলে 30 অ্যাম্পিয়ার ব্যাটারি টেকসই হবে? যাবে। যদি আপনার 200 অ্যাম্পিয়ারের যে টল টিউবুলার ব্যাটারি আছে এটার হেলথ যদি ভালো থাকে এবং আপনার 30 অ্যাম্পিয়ারের যে ব্যাটারি আছে এটাও যদি একদম নতুন এবং হেলথ ভালো থাকে, প্রথমে দুইটাকে আলাদা আলাদাভাবে চার্জ করবেন। করে আপনি একটা মিটার দিয়ে আগে চেক করবেন যে আইডল অবস্থা, মানে কোনো কিছু লোড দেওয়া নাই, খোলা অবস্থায় ব্যাটারিটা। ধরেন এইটা একটা টল টিউবুলার ব্যাটারি আর ধরেন এটা একটা 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো এই দুইটা ব্যাটারি ফুল চার্জ করবেন আলাদা আলাদা করে, ফুল চার্জ করে রেখে দেবেন আধা ঘন্টা, ঠান্ডা হতে দেবেন। ঠান্ডা হওয়ার পর তারপর আপনি আপনার ডিজিটাল মিটার দিয়ে দেখবেন যে টল টিউবওয়েলের আইডল ভোল্টেজ কত। নর্মালি যদি 13 থাকে, আপনার 30 অ্যাম্পিয়ারও যদি 13 থাকে, দুইটা প্যারালাল করে দেন, কোনো সমস্যা নেই। এখন দেখলেন যে একটা আছে 13.1, একটা আছে 12.7, সেই ক্ষেত্রে প্যারালাল করলে কী হবে, যেটা শক্তি বেশি সেটা আগে নিজের কিছু শক্তি অপচয় করবে ছোটোটাকে ব্যালেন্স আনার জন্য। এই ব্যালেন্স করতে যে দেখা যায় যে দুইটা ব্যাটারির মধ্যে একটা ইন্টারনাল ফাইট হয়। তবে ফাইটটা খুব অল্প হলেও যখন আপনি বছরের পর বছর ইউজ করবেন তখন আপনার ব্যাটারির আয়ু কমবে। তাই যদি 12 ভোল্টের দুটো ব্যাটারি আপনারা প্যারালাল করেন, সেটা যেই ব্র্যান্ডের ব্যাটারি হোক না কেন, লিথিয়ামের সাথে লিড অ্যাসিড, লিড অ্যাসিডের সাথে ড্রাই ব্যাটারি, যেটাই করেন না কেন আলাদা আলাদাভাবে চার্জ করবেন। করে মিটার দিয়ে আগে অ্যাম্পিয়ার নয় কিন্তু অ্যাম্পিয়ার দুটো যুক্ত হয়, কোনো সমস্যা নেই। কিন্তু ব্যাটারি ভোল্টেজ যদি দুইটা টার্মিনাল ভোল্টেজ যদি ভিন্ন হয়, একটা 13 আছে একটা 12.7 আছে, তাহলে হয় কি অল্প অল্প করে ব্যাটারি ক্ষতি হয়। ক্ষতিটা তো খালি চোখে দেখা যায় না, কিন্তু ভেতরে ক্ষতি হয়। কারণ হলো আপনার ইলেকট্রিসিটির কাজ কি, ইলেকট্রনগুলো সবসময় বিভব পার্থক্য তৈরি করে, অর্থাৎ ক্যাথোড থেকে অ্যানোডের দিকে ধাবিত হয়। আবার চার্জ করলে সব ইলেকট্রন এসে ক্যাথোডে জমা হয়। তো যেহেতু এরা মুভমেন্ট করে, সেহেতু দুইটা ব্যাটারি যখন প্যারালাল করবেন অবশ্যই ব্যাটারি টার্মিনাল ভোল্টেজগুলো চেক করে যদি একরকম হয় তাহলে দেবেন। অ্যাম্পিয়ার ভিন্ন হলে সমস্যা নেই, 30-এর সাথে 100 দেওয়া যাবে, 30-এর সাথে 200 দেওয়া যাবে, কোনো আপত্তি নেই। 130 ওয়াটের প্যানেল নেব কাপ্তান বাজার থেকে, কোন প্যানেল ভালো হবে কম বাজেটের মধ্যে ড্রাই ব্যাটারিতে ইউজ করব? ভাই আপনি আমার ভিডিওগুলো দেখেন, অনেক ধরনের প্যানেলের রিভিউ দেওয়া আছে, আপনার যেটা ভালো লাগে। আপনার বাজেট কম থাকলে আপনি জেনেটিক নিতে পারেন, QXBB নিতে পারেন, সোলার কি বলে সানশাইন নিতে পারেন, এগুলো সবই মোটামুটি ভালো, একেবারে খারাপ না। আর যদি আপনার বাজেট বেশি থাকে, আপনি যদি ব্র্যান্ডে যেতে চান, রহিম আফরোজ নিতে পারেন, সুপার স্টার নিতে পারেন, কি বলে এটাকে গ্রামীণ শক্তি নিতে পারেন, ফরচুন নিতে পারেন। ফরচুনে বেশ ভালো আউটপুট পাওয়া যায়, মিডিয়াম প্রাইসের মধ্যে ভালো।
আর অনেকেই মানে কমেন্টস করেন এই ব্র্যান্ড সেই ব্র্যান্ড, ভাই এত মানে ব্র্যান্ডের পেছনে ছুটেন না। আমরা তো কাজ করতেছি মানে অনেক ধরনের প্যানেল, আর আমার মনে হয় যে অহংকার করতেছি না যে আমি যখন থেকে লোড টেস্ট দেখাচ্ছি, এর আগে বাংলাদেশের লোড টেস্ট খুব কম লোকই দেখাইছে যে এইভাবে এইভাবে লোড টেস্ট করতে হয়। হ্যাঁ, ইন্টারন্যাশনালি অনেক লোড টেস্টের ভিডিও আছে। হ্যাঁ, ওই ছোট্ট একটা সাধারণ মিটার, এটা এখন সবার ঘরে ঘরেই আছে, কিন্তু এর আমি কেনার আগে কিন্তু তেমন একটা ছিল না। হ্যাঁ, দুই একজন বাংলাদেশি কিনেছে, শখ করে ব্যবহার করেছে, কিন্তু ইউটিউবে শো করেনি, তাদের প্রতি রইল রেসপেক্ট। তবে আপনারাও ভিডিওগুলো তৈরি করেন, আপনাদের অভিজ্ঞতা শেয়ার করেন, আপনাদের কাছ থেকে আমি অনেক কিছু জানতে পারতেছি, কারণ আমার হাতে তো সব প্যানেল নেই, সব প্যানেল তো আমি দেখাতেও পারি না ভাই। তো আপনারাও যদি শেয়ার করেন যে সুপারস্টার কিনতেছেন, সুপারস্টারের ওয়ার্ডটা দেখান, যে গ্রামীণ শক্তি কিনতেছেন, গ্রামীণ শক্তির ওয়ার্ডটা দেখান, তাহলে সবাই উপকৃত হবে। ভাই আমার একটা প্রশ্নের উত্তর দিন, 1650 ওয়াট সোলার প্যানেল দিয়েছেন ভালো, কিন্তু দিনের বেলা যদি 500 ওয়াট লোড থাকে তবে 24 ভোল্ট করেছেন, তো আবার চারটা ব্যাটারিগুলো সম্পূর্ণ। আরে ভাই আমি এখানে কি বলছি, দিনের বেলা তো তেমন একটা ইউজ হবে না, পাহাড়ের মধ্যে দিনে এখানে ইউজ করবে, টুরিস্টরা তো সারাদিন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবে, তারা আসবে হলো সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে এসে তারা ফ্রেশ ট্রেশ হয়ে রুমে একটু বসবে, একটা ফ্যান ছাড়বে, একটা লাইট জ্বালাবে। আবার রাত্রে যখন 10টা বাজে এমন শীত পড়ে পাহাড়ে গরমের দিনে যে ফ্যান বন্ধ করে তারা ঘুমাবে। তো আমাদের এখানে এই 1650 ওয়াটের যে সেট আপটা, এটার কাজ হলো আপনার রাতের বেলা, আর আমরা তো দিনের বেলা লোড দিয়ে দেখলাম প্রত্যেকটা ঘরে ঘরে যে আমার টোটাল লোড কত হয়। ভাই এইটুকু বোঝার চেষ্টা করেন, এটা তো কমন সেন্সের ব্যাপার। গাড়ির ব্যাটারি আর আইপিএস ব্যাটারির মধ্যে ও কি দুই রকম হয়? চার্জ ধরে রাখার জন্য গাড়ির ব্যাটারি কেমন? ভাই গাড়ির ব্যাটারি বলতে আপনি যদি গাড়ি স্টার্টের ব্যাটারির কথা বলে থাকেন, গাড়ি স্টার্টের ব্যাটারিও ভালো চার্জ ধরে রাখে, বাট গাড়ির স্টার্টের ব্যাটারিগুলো আপনার লোড ভোল্টেজ থাকে 12.7 থেকে 12.8, অর্থাৎ ফুল চার্জ করার পর এগুলো 12.7 থাকে। আর আপনি যদি আইপিএস ব্যাটারি কেনেন তাহলে 13.1 হবে। পাশাপাশি গাড়ির ব্যাটারির প্লেটগুলো হলো চিকন, আইপিএস এর ব্যাটারির প্লেটগুলো হলো মোটা। গাড়ির ব্যাটারিতে প্লেট সংখ্যা বেশি, আইপিএস এ কিছুটা কম থাকে, কিন্তু আইপিএস ব্যাটারিগুলো আপনার আইপিএস এর লোড নেওয়ার জন্য এবং র্যান্ডম চলার জন্যই প্লেটগুলো তৈরি করা হয়েছে, যাতে করে দীর্ঘ সময় ব্যবহার করা যায়। আর গাড়ির ব্যাটারিটা তৈরি করা হয়েছে শর্ট টার্মের জন্য, তাই আইপিএস এ গাড়ির ব্যাটারি ব্যবহার না করাই ভালো। করতে পারেন, ঠেকায় পড়ে গেলে করবেন না, এটা কোনো কথা আছে? আগের দিন আমরা ব্যবহার করছি না, আমাদের বাসায় সেই 15-16 বছর আগে যখন আমরা আইপিএস ব্যবহার করছি তখন তো এত বুঝতামও না। 27 প্লেটের ব্যাটারি সব মনে করতাম 27 মানেই বিশাল ব্যাপার, 27 প্লেটের ব্যাটারি, 29 প্লেটের ব্যাটারি, 500 ভি আইপিএস, আমরা মনে করতাম বাপ রে বাপ 4টা ফ্যান চলে, ঠেলাই আলাদা। তো আজকাল তো এই 400 ওয়াট 500 ওয়াট গনাই ধরে না, ছোট্ট একটা 1000 টাকা দাম ইনভার্টার ভেতর 500 ওয়াট পাওয়া যায়।
তো আপনি আইপিএস এর জন্য আইপিএস এর ব্যাটারি ব্যবহার করেন, গাড়ির ব্যাটারি ব্যবহার না করাই ভালো। গাড়ির ব্যাটারি যে খারাপ তা না, কিন্তু ভালোটা আমি যদি অল্প 1000 টাকা 1500 টাকা বেশি দাম দিয়ে যদি ভালো জিনিস পাই তাহলে আমি কেন রিস্কে যাব। আর গাড়ির ব্যাটারি বলতে আপনি যদি অটো রিক্সার ব্যাটারি ব্যবহার করেন সেগুলো ভালো, সেগুলো টেকসই। ভাই এসআরএনই কন্ট্রোল নিয়ে একটা ভিডিও দেন। ভাই এসআরএনইর এসআরএনইর এমপিপিটি নিয়ে আমার একটা ভিডিও আছে, দেখবেন সেটা, PWM versus MPPT. ভাই সোলারল্যান্ড গোল্ড লোড টেস্টের, ভাই সোলারল্যান্ড গোল্ডটা আমাদের এলাকায় এখনও নাই, আমি তো পাহাড়ে থাকি বান্দরবানে, এখানে এখনও সোলারল্যান্ড গোল্ডটা পাইনি, যার কারণে আমি এটা ভিডিও দেখাতে পারতেছি না। তো খারাপ হবে না, সেলগুলো ভালোই, আমি ইউটিউবে ভিডিওতে দেখছি সেল ভালো, এগুলো খারাপ হবে না, দামও কম আছে দেখলাম। কেন ভাই আপনার চুলগুলো কাটলেন কেন? চুলগুলো তো ভালোই লাগতো। ভাই এটার পেছনে অনেকগুলো কারণ আছে। প্রথমত হলো পানির সমস্যা, পাহাড়ে হিল ট্র্যাক্সে আয়রন পানি প্রচুর, চুল খুব রুক্ষ হয়ে যাচ্ছিল। দ্বিতীয় হলো মাথায় পানি জমে থাকে, একটা ঠান্ডা মাথা ব্যথা লেগেই থাকে। তো এই দুটো জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য আপাতত চুল কমালাম, সামনে যদি আবার সুযোগ হয় রাখবো। এই তো মোটামুটি গত কয়েকদিনের প্রশ্ন উত্তর এসে পড়ল, আর তো তেমন নতুন কোনো প্রশ্ন দেখতেছি না। যাই হোক বন্ধুরা, অনেক আলোচনা করলাম, সমালোচনা করলাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবাই ভালো থাকবেন। আর আপনারা রিনিউয়েবল এনার্জি মানে সোলারের দিকে একটু গুরুত্ব দেবেন, কারণ দিন দিন আমাদের যেভাবে বিদ্যুতের ঘাটতি বাড়তেছে, আর এছাড়াও আমরা যদি সোলার ব্যবহার করে আমাদের চাহিদা মেটাতে পারি তাহলে দেখা যাবে যে বিদ্যুতের উপর যদি গ্রিড বিদ্যুতের উপর চাপ কম পড়ে তাহলে আমাদের ইগুলা মানে যে উৎপাদন যে কারখানাগুলো আছে সেগুলা আর বাড়াবে না। ওইগুলা বাড়ালে কি হয়, পরিবেশ দূষিত হয়। এই কয়লা বিদ্যুৎ প্রকল্প, তারপর আপনার বিভিন্ন ধরনের প্রকল্পগুলো যে তৈরি করে, এগুলো পরিবেশের জন্য ক্ষতির কারণ। পানি বিদ্যুৎ প্রকল্প ঠিক আছে, বায়ু বিদ্যুৎ প্রকল্প ঠিক আছে, কিন্তু বুঝেনি তো this is called Bangladesh, যেখানে ধান্দা বেশি সেখানে ইনভেস্ট হবে। তো আমরা সেই ধান্দাবাজির দিকে না যেয়ে আমরা পরিবেশকে রক্ষার জন্য সোলার ব্যবহার করি। এছাড়া আমাদের বাসা বাড়িতে ছোট বাচ্চা আছে, মুরব্বীরা আছে, বাবা মা আছে, আমরাও সারাদিন পরে ঘুমাতে গেলে যদি ইলেকট্রিসিটি না থাকে একটু ফ্যানের বাতাসটা পাওয়া যায়, ভাই ক্ষতি কি? টাকা পয়সা নেই সমস্যা নেই, 30 ওয়াটের একটা প্যানেল কেনেন, ছোট্ট একটা দাওয়াই ফ্যান কেনেন, একটা লাইট কিনেন, ঘরে লাগাই দেন, সুন্দর বৃন্দা চলতেছে, কোনো সমস্যা নেই। দিনের বেলা তো সোলারের শক্তিতেই চলবে যদি চালাতে চান। আর যদি আপনি বলেন যে না একটা ব্যাটারি লাগবে, তাহলে বাইকের পানি ব্যাটারি পাওয়া যায় আপনার রহিম আফরোজ কোম্পানির, 1600 টাকা দাম নেবে, 9 এম্পিয়ারের, এটাও 2-3 বছর অনায়াসে চালানো যায়। আবার ওজনে বেচলে 500 টাকা পাইবেন, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।